আসসালামু আলাইকুম। আজকে আমরা কোষের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ নিয়ে পড়বো, সেটা হচ্ছে কি নিউক্লিয়াস। তো এই যে নিউক্লিয়াসটা, কেন আমরা বলতেছি নিউক্লিয়াসটা কোষের খুবই গুরুত্বপূর্ণ অংশ? কারণ হচ্ছে নিউক্লিয়াস আমাদের কোষের সকল যে বিক্রিয়া এবং সকল ক্রিয়া বিক্রিয়া যেগুলো আছে বা আমাদের কোষের যে অর্গানগুলো আছে, যেমন মনে করো যে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এই সকল রাইবোজোম, আরো অনেকগুলো যে অর্গানগুলো আছে, অর্গানের সকল কাজকে নিয়ন্ত্রণ করে থাকে। ঠিক যেমন আমাদের ব্রেন আমাদের টোটাল যে আমাদের সিস্টেমটা আছে এটাকে নিয়ন্ত্রণ করে, যেমন সেম ভাবে আমাদের কি করে, আমাদের কোষেরকেও কিন্তু মানে নিয়ন্ত্রণ করে আমাদের নিউক্লিয়াস। এবং এটা এতটাই গুরুত্বপূর্ণ, এই নিউক্লিয়াসটা এতটাই গুরুত্বপূর্ণ যে দেখো যে নিউক্লিয়াসের উপর ভিত্তি করে কিন্তু আমরা কোষকে আবার দুইটা ভাগে ভাগ করতেছি, একটা আদি কোষ আর একটা প্রকৃত কোষ। দেখো আমরা বলছিলাম যে আদি কোষটা কোনটা ছিল, যেখানে নিউক্লিয়াস সুগঠিত থাকে না, যেখানে নিউক্লিয়াস সুগঠিত থাকে না সেই সকল কোষকে আমরা বলছিলাম আদি কোষ, আর যে জায়গায় নিউক্লিয়াস সুগঠিত থাকে সেগুলো আমরা বলছিলাম প্রকৃত কোষ। তো দেখো তাহলে নিউক্লিয়াসের ভিত্তি করেও কিন্তু আমাদের কোষকে কিন্তু দুইটা ভাগে ভাগ করা হয়ে গেল। তাহলে বুঝতেই পারছো এই নিউক্লিয়াসটার গুরুত্বটা কতটুকু, এবং তোমাদের সবারই মনে রাখা দরকার যে এই যে নিউক্লিয়াসটা সর্বপ্রথম যিনি আসলে এই নিউক্লিয়াসটা আসলে সবার সামনে উপস্থাপন করেন তিনি হচ্ছেন রবার্ট ব্রাউন। এবং ইনি আসলে সর্বপ্রথম যেটি ব্যাখ্যা মানে যে ব্যাখ্যাটা আসলে সর্ব মানে যত সালে আর কি তিনি দেন, মানে যেই সালটাই, সেটা হচ্ছে আঠারোশো বিশ সালে। আঠারোশো বিশ সালে তিনি উদ্ভিদ কোষে কিন্তু এই নিউক্লিয়াসটা সর্বপ্রথম লক্ষ্য করেন এবং এরপরে নিউক্লিয়াসের সম্পর্কে আরো বিজ্ঞানী আরো অনেক বিস্তারিত আলোচনা। এবার দেখব যে এই নিউক্লিয়াসের মূলত গঠনটা কেমন। তো নিউক্লিয়াসের গঠনটা আমাদের জানতে হলে নিউক্লিয়াসের গঠন সম্পর্কে নিউক্লিয়াসের পাঁচটা জিনিস সম্পর্কে আমাদের জানতে হবে, মানে পাঁচটা টপিক সম্পর্কে জানতে হবে নিউক্লিয়াস যেগুলো অবস্থান করে আর কি। প্রথম হচ্ছে কি আমাদের জানতে হবে নিউক্লিয়ার মেমব্রেন সম্পর্কে। দ্বিতীয়ত কি জানতে হবে, নিউক্লিয়ার যে ক্রোমা নিউক্লিয়ার যে তন্তু অর্থাৎ ক্রোমাটিন তন্তু, এই ক্রোমাটিন তন্তু সম্পর্কে। তারপরে আমাদের জানতে হবে নিউক্লিয়ার রন্ধ্র সম্পর্কে। তারপর আমাদের জানতে হবে নিউক্লিওপ্লাজম সম্পর্কে। এবং সর্বশেষ আমাদের যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং জানতেই হবে আমাদের, সেটা কি নিউক্লিওলাস। তো আমরা চলো এবার ইন ডিটেলে এই বিষয়গুলো বোঝার চেষ্টা করি যে কোনটা আসলে কি। আচ্ছা, মূলত আমাদের সর্বপ্রথম যেটা বললাম সেটা কি আমাদের কি নিউক্লিয়ার মেমব্রেন। তো nuclear membrane, nuclear membrane, membrane শব্দটা আমরা বুঝি যে এটা দিয়ে আসলে ঝিল্লিকে নির্দেশ করে, ঝিল্লি বা স্তরকে নির্দেশ করে কোনো একটা। তো যেহেতু এটা নিউক্লিয়াসের বাইরে একটা ঝিল্লি রয়েছে এবং এই ঝিল্লিটাকে আমরা বলবো কি নিউক্লিয়ার মেমব্রেন। এই যে এটাকে আমরা বলতেছি নিউক্লিয়ার মেমব্রেন। এই যে আমাদের যে মানে যে ঝিল্লিটা অর্থাৎ আবরণটা, এটাকে আমরা বলতেছি নিউক্লিয়ার মেমব্রেন। কারণ কি এখানে আমরা এটা দেখতেছি নিউক্লিয়াসের বাইরে আছে আর কি।
তো সেহেতু আমরা বললাম। আচ্ছা, এরপরে আমরা দেখব যে সেকেন্ড যে বিষয়টা সেটা কি নিউক্লিয়ার রন্ধ্র বা ছিদ্র। আমরা দেখব নিউক্লিয়ার মেমব্রেন যেটা আছে, এই মেমব্রেনের কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় সূক্ষ্ম ছিদ্র থাকে এবং এই যে ছিদ্রটা, এই ছিদ্রগুলোকে আমরা বলি হচ্ছে কি নিউক্লিয়ার রন্ধ্র, রন্ধ্র বা ছিদ্র। ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি এর ভিতরের দিকে প্রবেশ করি, দেখব যে এখানে আমাদের তরল থকথকে জেলির ন্যায় কিছু অংশ আছে এবং তোমরা খুবই জানো যে মানে বিষয়টা বোঝো তোমরা যে যেখানে আমাদের তরল থকথকে মাতৃকা থাকে, কোথায় কোথায় এই জিনিসগুলো থাকে, যেমন মনে করো যেমন সাইটোপ্লাজম, প্রোটোপ্লাজম, এই সকল জায়গায় কিন্তু এই তরল থকথকে এই মাতৃকাগুলো থাকে এবং আমাদের নিউক্লিয়াসেও এই তরল থকথকে মাতৃকাগুলো রয়েছে। এবং এই যে তরল থকথকে মাতৃকা যেগুলো, এগুলোর নাম কি আমরা বলি কি, এটা হলো আমাদের নিউক্লিওপ্লাজম। ওকে, আচ্ছা, এরপরে আমরা দেখব যে এখানে আমাদের এই যে গাঢ় একটা অংশ দেখতে পাচ্ছ তোমরা, এই যে গাঢ় অংশটা এটা হচ্ছে কি আমাদের এটা নিউক্লিওলাস। এবং এই যে নিউক্লিওলাস, এই নিউক্লিওলাসটার কিন্তু অনেক বড় একটা ভূমিকা আছে আমাদের প্রোটিন সংশ্লেষণে। অর্থাৎ আমাদের আমাদের যে রাইবোজোম যে প্রোটিনটা তৈরি করবে, এটা কিন্তু ওই রাইবোজোমকে প্রোটিন তৈরিতে কিন্তু বাধ্য করে, অর্থাৎ মানে এটাকে নিয়ন্ত্রণ করে। রাইবোজোম কতটুকু প্রোটিন তৈরি করবে, কখন প্রোটিন তৈরি করবে, এটা কিন্তু এই নিউক্লিওলাসটা কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করে থাকে। আচ্ছা, তো কথা হচ্ছে এই যে নিউক্লিওলাস, এটা কিন্তু দুইটা জিনিস দিয়ে তৈরি থাকে, একটা হচ্ছে প্রোটিন আর আরেকটা হচ্ছে কি আমাদের একটা প্রোটিন আর একটা আরএনএ। এক প্রোটিন আর আরএনএ সমন্বয়ে কিন্তু আমাদের এই নিউক্লিওলাসটা সৃষ্টি। বোঝা গেছে? আচ্ছা, এরপর আমরা দেখব যে নিউক্লিয়াসের ভিতর কিছু সুতার মতো কিছু অংশ রয়েছে এবং এই যে সুতার মতো যে অংশগুলা, এগুলাকে আমরা বলি ক্রোমাটিন তন্তু। এবং এই ক্রোমাটিন তন্তুটা আমরা অনেকেই করি কি, এটাকে আমরা বলি ডাইরেক্ট বলি যে ক্রোমোজোম। আসলে এটা কিন্তু প্রথমে কিন্তু ক্রোমোজোম আমরা বলতে পারি না ওইভাবে। আমরা এটাকে প্রথমে কি বলতে পারবো, যখন এই ক্রোমাটিন তন্তুটা বিভাজনের জন্য প্রোফেজ দশায় প্রোফেজ দশায় যখন পানি বিয়োজন করবে, পানি বিয়োজন করে যখন এটা আমাদের মোটা এবং খাটো আকৃতি ধারণ করবে, তখন সেই মুহূর্তটাকে আমরা বলবো কি ক্রোমোজোম। তো আমরা এইভাবে যখন থাকবে তখন এটাকে আমরা বলবো কি ক্রোমাটিন তন্তু বা সুতা। বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা আশা করি যে আমাদের এই নিউক্লিয়াসের গঠন সম্পর্কে আমরা ইন ডিটেল বুঝতে পেরেছি এবং নেক্সট ক্লাসে আমরা এই নিউক্লিয়াসের রন্ধ্রের যে ভেতরে যে অভ্যন্তরীণ যে বিষয়টা এবং এই বিষয় সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আশা করি আজকের ক্লাস তোমাদের সকলেরই ভালো লাগছে।